ঠিক আছে যাও আমি একটু আমাদের বোকেদের সঙ্গে কথা বলি আমার খেতে জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পারে আমি ব্যারেকপুরকে চুজ করেছিলাম ব্যারেকপুরে লড়বো ব্যারেকুরে বাইরে লড়ব না দীর্ঘ টালবাহানা করে আলটিমেটলি ব্যারেকপুরে টিকিট দেওয়া হলো না তো এটা তো আমার কোনো দুঃখ নেই এসে পার্ট অফ লাইফ দুঃখ শুধু এটাই এই পার্টি আগে বলে দিত আমি দেব না দলের দায়িত্ব আমি কেন নেব দেওয়া দেড় বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না শুধু এমপি ছিলাম আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল ও বাইরে টিকিট দেওয়া হবে যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল

আমি কোনো আমি কোনো সিজনাল ফল নই মানে সিজনাল কোনো ফ্রুট নেই আমি বারো মাসের আমি সবসময় রাজনীতিতে থাকি মানুষের সঙ্গে থাকি সিজনাল বলে আমার কিছু নেই আমি চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন মানুষের ভালোবাসা থাকে মানুষের অন্য কিছু ভাবছে না ভাবলে আপনাকে বলবো। আবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো কথা বলে বলেছি মনে আক্ষেপ তো থাকবেই দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে যে আপনাকে টিকিট দেব ব্যারাকপুরে দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি নি মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল আমাকে বারবার অন্য অন্য স্কোপ দেওয়া হচ্ছিল এখানে চলে যান ওখানে চলে যান আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো আমি তো এখানে জন্মেছি এখানে মরব আমি ব্যারাকপুরে বাইরে যাব কেন আমার কথা হয়েছে প্রচারে নামবো কে প্রচারে আমাকে যদি নামাবার ইচ্ছা হয় তাহলে নামাবে না পার্থভৌমিক যদি দল যদি থাকে চায় পার্থভৌমিক যদি চায় তাহলে সেটা চিন্তা ভাবনা করবে পার্থভৌমিক বা দল যদি না চায় তাহলে কি করে বললাম তো এটা একরকম ট্রাস্ট হয়েছে এরকম ধোকা দেওয়া হয়েছে এটা ঠিক হয়নি